হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আরেকটি নতুন বাথরুমে ফিটিংয়ের কাজ নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। এটা 8 ফিট বাই 4 ফিট একটি বাথরুম। এখানেও ঠান্ডা ও গরম পানি গিজারের লাইন করা হয়েছে। দেখেন, এটা যে পানিটা পড়ছে এটা হলো ঠান্ডা পানির, আর এই পাশেরটা হলো গরম পানি। এখানে দুইটি কল, এখানে আপনারা মিক্সার কলও ব্যবহার করতে পারবেন। উপরে আপনার দেখেন দুইটি চাবি, একটি হলো ঠান্ডা পানির, একটি গরম পানির। দেখেন কি সুন্দর পানির স্পিরিট, কি সুন্দর পানির স্পিরিট আপনারা দেখেন, অত্যন্ত সুন্দর পানির স্পিরিট। আপনারা এই কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখানে লো কমোড ব্যবহার করেছি, এখানে লো কমোড এটা দেখেন। আর ওটা হলো বদনার কল। আমি বদনার কলটা আর পানির স্পিডটা সামনে নিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর পানির স্পিরিট, পানির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। যতটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন এটা হলো পুশ। দেখেন দুইটা ছাড়ার পরে দুইটার মধ্যে কি সুন্দর স্পিরিট দেখা দিচ্ছে। আপনারা এই কাজটি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইলেকট্রিক ও স্যানিটারি কাজ করার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে টিস্যু বক্স আছে, এক্সজস্ট ফ্যান, অবশ্যই আপনারা এক্সজস্ট ফ্যান বাথরুমে লাগাবেন। তারপরে টাওয়াল আছে, জামা কাপড় রাখার জন্য টাওয়াল। তারপরে হলো ঝর্ণা, তারপরে কোনার সেট, এটা প্লাস্টিকের কোনার সেট, এটা একটু এটাও সুন্দর অনেক। বাতিটা থাকার কারণে কোনার সেটটা পুষ্ট বোঝা যায় না। ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।